আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জেলা ও মহানগরের কর্মসূচি আজ বড় শোডাউনের প্রস্তুতি নিয়ে মাঠে নামছে বিএনপি। এরপর জানিয়ে দেব ৭২-এর সংবিধান বারবার কাটাছেড়া করে অকার্যকর করছে আওয়ামী লীগ, বলছে ফখরুল। এদিকে দমনপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকা যাবে না বলছে গণতন্ত্র মঞ্চ। এবং জানিয়ে দেব শনিবার নির্বাচনের বার্তা দেবেন প্রধানমন্ত্রী, বলছে ওবায়দুল কাদের। বিএনপি জামাত দূরত্ব আসল নাকি কৌশল? সর্বশেষ জানিয়ে দেব ইসলামী আন্দোলনের কয়েকটি থানার সম্মেলন অনুষ্ঠিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। জেলা ও মহানগরের কর্মসূচি আজ বড় শোডাউনের প্রস্তুতি নিয়ে মাঠে নামছে বিএনপি। ইউনিয়ন থেকে মহানগর পর্যন্ত পদযাত্রা কর্মসূচির ধারাবাহিকতায় আজ শনিবার সারা দেশের মহানগর ও জেলা পর্যায়ে মানববন্ধন করবে বিএনপি ও তার মিত্ররা। সরকারের পদত্যাগ সহ ১০ দফা দাবি বাস্তবায়নে সকাল ১১টা থেকে ১ ঘন্টার মানববন্ধনে ঢাকায় জনতার ঢল নামানোর প্রস্তুতি নিয়েছে বিএনপি। কর্মসূচি সফলে আগেই এলাকাভিত্তিক কেন্দ্রীয় নেতাদের দায়িত্ব দিয়েছে হাইকমান্ড। দল সূত্র জানায়, সব মহানগর ও জেলার কর্মসূচিতে কেন্দ্রীয় নেতারা সরাসরি উপস্থিত থাকবেন। জাতীয় নির্বাহী কমিটির সব নেতা নিজ জেলার কর্মসূচিতে হাজির এবং বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও সহ সাংগঠনিক সম্পাদকরা সমন্বয় করবেন। এর বাইরে সাবেক এমপিদের নিজ জেলা ও মহানগরের মানববন্ধনে থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। নেতাকর্মীর উপস্থিতির বিষয়ে রয়েছে কঠোর বার্তা। যৌক্তিক কারণ ছাড়া কর্মসূচিতে হাজির না থাকলে কিংবা কারো বিরুদ্ধে গাফিলতি পেলে তাৎক্ষণিক সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া রয়েছে। ঢাকা মহানগর বিএনপির নেতারা জানান, ঢাকা উত্তর ও দক্ষিণ দুই মহানগর ৩০ কিলোমিটার দীর্ঘ মানববন্ধনে একদিকে যেমন সরকারের লুটপাট, দুর্নীতি, অনিয়ম ছাড়াও নিত্যপণ্যের দামের ঊর্ধ্বগতিতে জনগণের দুর্গতি তুলে ধরা হবে, তেমনি রাষ্ট্র ব্যবস্থায় গণতন্ত্র, ভোটাধিকার, মানবাধিকার পুনরুদ্ধার ইস্যুকেও প্রাধান্য দেওয়া হবে বলে জনস্বার্থ সংক্রান্ত ইস্যুতে এ কর্মসূচি সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়াতে নানা কৌশল নিয়েছে বিএনপি। ৭২-এর সংবিধান বারবার কাটাছেড়া করে অকার্যকর করেছে আওয়ামী লীগ, বলছে ফখরুল। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার ৭২-এর সংবিধানকে বারবার কাটাছেড়া করে অকার্যকর একটা সংবিধানে পরিণত করেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ১৯৭২ সালে এদেশের মানুষ যে সংবিধান রচনা করেছিলেন সেটাকে বারবার কাটাছেড়া করে অকার্যকর একটা সংবিধানে পরিণত করেছে সরকার। তারা যখনই সুযোগ পেয়েছে সংবিধানকে ধ্বংস করেছে। দেশের অর্থনীতি, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। সরকার প্রতিটি ক্ষেত্রে জনগণের পকেট কাটছে বলে অভিযোগ করেন তিনি। আজ শুক্রবার সিলেট মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সকাল 10:30টায় নগরের রেজিস্ট্রারি মাঠে এ সম্মেলন শুরু হয়। বিএনপির মহাসচিব বলেন, এই সরকারের অপকীর্তি বলে শেষ করা যাবে না, একটা ভালো কাজও দেখাতে পারবেন না। সবচেয়ে ভয়াবহ যে কাজ তারা করেছে, তারা এই বাংলাদেশের সমাজকে পুরোপুরি বিভক্ত করে ফেলেছে এবং একটা দূষিত সমাজে পরিণত করেছে। তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন দিতে হবে জানিয়ে তিনি বলেন, সিলেটের এই কাউন্সিল সাধারণ কাউন্সিল নয়, এই সিলেট থেকেই খালেদা জিয়া আন্দোলন ও নির্বাচনী প্রচারণা শুরু করতেন। তাই জনগণকে মুক্তির আন্দোলন সিলেট থেকে শুরু করতে হবে। বিএনপির মহাসচিব বলেন, খালেদা জিয়াকে অন্যায়ভাবে বেআইনিভাবে সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে গৃহবন্দী করে রাখা হয়েছে। এর আগে তাকে কারান্তরীণ করে রাখা হয়েছিল 4 বছর। তিনি বলেন, এই সম্মেলন এমন এক সময় অনুষ্ঠিত হচ্ছে যখন সারা বাংলাদেশে ভয়াবহ রকমের নির্যাতন নিপীড়নের সময় চলছে। দমনপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকা যাবে না বলছে গণতন্ত্র মঞ্চ। সরকারের দুর্নীতি ও লুটপাটে নিত্যপণ্যের লাগামহীন মূল্য বৃদ্ধিতে দেশের মানুষ আজ অসহায় বলে মন্তব্য করেছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেন, সামনে রমজান, কিন্তু মানুষের কষ্ট লাঘবে সরকারের কার্যকরী কোনো পদক্ষেপ নেই। জনবিচ্ছিন্ন হওয়ায় ক্ষমতায় টিকে থাকতে তারা এখন বিরোধী দলের নেতাকর্মীদের ওপর দমন পীড়নের মাত্রা বাড়িয়ে দিয়েছে। কিন্তু দমন পীড়ন, হামলা মামলা করে সরকার ক্ষমতায় টিকে থাকতে পারবে না। বিরোধী দলগুলোর চলমান আন্দোলনে এই সরকারকে বিদায় নিতে হবে। আজ শুক্রবার বিকেল জাতীয় প্রেস ক্লাবের সামনে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তারা। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলুর সভাপতিত্বে সমাবেশে গণতন্ত্র মঞ্চে শরিক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর, রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়কারী অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম ভাসানী, অনুসারী পরিষদের সদস্য সচিব হাবিবুর রহমান রিজু, মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত বক্তব্য দেন। সমাবেশ শেষে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে পল্টন মোড়ে গিয়ে শেষ হয়। শনিবার নির্বাচনের বার্তা দেবেন প্রধানমন্ত্রী বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আগামীকাল শনিবার ময়মনসিংহ সার্কিট হাউস ময়দানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনের বার্তা দেবেন। শুক্রবার সন্ধ্যা 7:30টার দিকে ময়মনসিংহের সার্কিট হাউস ময়দান পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন। ময়মনসিংহবাসীর জন্য নতুন কোনো খবর আছে কিনা এমন প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, বিভাগ হয়েছে, সিটি কর্পোরেশন হয়েছে। ময়মনসিংহের যেদিকেই তাকান শুধু রাস্তা, ব্রিজ। এরকম রোড কানেক্টিভিটি ময়মনসিংহের ইতিহাসে কখনো হয়নি। ময়মনসিংহবাসীর চাওয়ার কিছু নেই। ময়মনসিংহে যা উন্নয়ন হয়েছে তার কোনো তুলনা নেই। ময়মনসিংহে যেদিকে যান সেদিকেই উন্নয়ন। এই ময়মনসিংহ এখন আলোকিত ময়মনসিংহ। মানুষ চোখের সামনেই উন্নয়ন দেখছে। উন্নয়ন তো কোনো ঢেকে রাখার বিষয় নয়। আমাদের অর্জন সবকিছুই জনগণের চোখের সামনে। এ সময় জেলা প্রশাসক মোস্তাফিজুর রহমান বলেন, আগামীকাল দুপুর 1টায় প্রধানমন্ত্রী হেলিকপ্টার যোগে নগরীর রফিক উদ্দিন ভুইয়া স্টেডিয়াম মাঠে অবতরণ করবেন। সেখান থেকে বিএনপি জামায়াত দূরত্ব আসল নাকি কৌশল? দীর্ঘ দুই যুগেরও বেশি সময়ের মিত্র জামায়াতে ইসলামীর সঙ্গে রাজনৈতিক সম্পর্কে টানাপোড়েন চলছে বিএনপির। দলীয় সূত্র বলছে, রাজনৈতিক কৌশলের কারণেই জামায়াতের সঙ্গে এ দূরত্ব। দলের হাইকমান্ডের পর্যবেক্ষণ, বিগত দুটি জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বিএনপি জামায়াত জোটবদ্ধ আন্দোলনে কাঙ্ক্ষিত সফলতা আসেনি, বরং ক্ষমতাসীনদের প্রচারণায় বিএনপি জামায়াত সম্পর্ক নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। তাই জামায়াতকে দূরে রেখে সমমানদের নিয়ে আন্দোলন চালিয়ে যাচ্ছে বিএনপি। তবে ভোটের সমীকরণে জামায়াতকে নিয়ে কৌশলী ও সতর্ক বিএনপি। দলটি নীতি নির্ধারকদের আশঙ্কা, আগামী নির্বাচনের আগে আওয়ামী লীগের সঙ্গে জোটবদ্ধ হতে পারে জামায়াত। পরে সরকার বিএনপির বিরুদ্ধে তাদের ব্যবহারও করতে পারে। নাম প্রকাশে অনিচ্ছুক বিএনপি তৃণমূলের নেতাদের মতে, চলমান আন্দোলন সফল করতে জামায়াতের অংশ। ইসলামী আন্দোলনের কয়েকটি থানার সম্মেলন অনুষ্ঠিত। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওয়া বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আব্দুল কাইয়ুম বলেছেন, লুটপাট বন্ধ করে দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করতে হবে। দ্রব্যমূল্যের লাগামহীন বৃদ্ধির কারণে মানুষ অসহায় হয়ে পড়েছে। গত 2 মাসে তিনবার বিদ্যুতের দাম বৃদ্ধি জনগণকে না বিশ্বাস করে তুলেছে। তিনি বলেন, জনগণের প্রতি সরকারের দায়বদ্ধতা থাকলে এমন করতে পারত না। রাজনীতির গুণগত ও আদর্শিক পরিবর্তন ছাড়া এ অবস্থা থেকে পরিত্রাণ পাওয়ার কোনো সুযোগ নেই। আর গুণগত পরিবর্তনের জন্য প্রয়োজন যোগ্য, দক্ষ ও আদর্শিক নেতৃত্ব। আজ শুক্রবার বাদ জুমা ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের রামপুরা থানা সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রামপুরা থানার সভাপতি মাওলানা মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে এবং সেক্রেটারি মোহাম্মদ রবিউল ইসলামের পরিচালনায় রামপুরা বালু মাঠ।